হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং সকলকে। কেমন আছো তোমরা? তোমরা ভালো আছো? আমিও আজ খুব ভালো আছি। তো চলো, আজকে সকালবেলা এখন বাজে 8:41। তো ভাবলাম আজকে একটা কেক বানাই। মেয়ে অনেকদিন ধরেই বলছে, যেহেতু মাইক্রো ওভেনের জিনিসপত্র অনেক কিছু গরম করছে বলে, ভাত তরকারি, ও আমার কাছে কেক করছে। তো ভাবলাম একটা কেক করিয়ে নিই মেয়ে। আর কিছুদিন পরে আমার মেয়ের জন্মদিন, তো তখন তো কেক বানাবো। ও অনেকদিন ধরে মেয়ে কেক কেক করে মাথা খারাপ করেছে, মা কেক করছো, মা কেক করছো। তো আজকে কেকটা আমি করে নিলাম। তো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। এটা কিন্তু আমার প্রসেসেই করছি, আমি ইউটিউব দেখে করছি না। এখানে মাইক্রোওভেনে যে একটা বই দিয়েছে মাইক্রোওভেনের থেকে, তো ওই বই থেকেই আমি শিখেছিলাম কেকটা। তো কেকটার মধ্যে আমি এর মধ্যে দিয়েছি ডিম, একটা ডিম দিয়েছি, যেহেতু অল্প একটুখানি করছি, বেশি বড় করে করবো না, আমরা তিনজন মানুষ আর কতজন খাই করে খাই, তাই একটা ডিম দিয়েছি, এক কাপ দুধ দিয়েছি, এক কাপ ময়দা, ভিনেগার, কাজু, কিশমিশ, চিনি তো আছেই, চিনির গুঁড়ো। আর এই দিয়ে আমি আজকে করব, পুরো ঘরোয়া পদ্ধতিতে করছি। বাটারটা দিই, তো বাটার নেই বলে দিচ্ছি না। তো দেখো এখন এটাকে ভালো করে ফেটাতে হবে। ও আর একটা দিয়েছি, ইনো দিয়েছি এর মধ্যে, যাতে কেকটা আরও সুন্দর হয়। তো কেমন হয়েছে সেটা তো তোমাদের আমি একটু পরে বলছি, আগে ফাটিয়ে নিই, তারপরে কেমন হয় না হয় সেটাও তোমাদের কাছে শেয়ার করবো। তো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। এবার আমি এটা দিয়ে ফেটাবো। আর এটা কিন্তু আমি ছোটো করে বলেছি, আমি আগেও বলছি, কারণ আমাদের বাড়িতে বেশি জন খায় না সব কিছু। আর ময়দা জিনিসটা তো আমাদের বাড়িতে অনেকটা হয়নি, কারণ ময়দার জিনিস নাকি খেলে খারাপ, আমার শ্বশুরমশাই যা বলে, তাই অতটা হয় না। তাই ভাবলাম করেই নিই। ইচ্ছা হলো সকালবেলা চা করতে এসেছি, চাও আমার হয়ে গেছে, তো ভাবলাম একটু করে নিই, কোনো অসুবিধা হবে না, বেশিক্ষণ টাইমও লাগে না। তো কন্টিনিউ দেখতে। এবার এই বোলটা আমি এটা বের করে রাখলাম, করে এবার এটা মাইক্রোওভেনটা দিয়ে আমি 10 ডিগ্রি সেলসিয়াসে দেবো। জাস্ট একটু গরম করার জন্য এটা দিচ্ছি। পুরো ভালো করে এটাকে একটু ফাটিয়ে নিয়েছি সুন্দর করে, দেখো। হ্যাঁ, তো আমার এই ড্রোটা এখানে দেখো বেশি হয়নি, কারণ অল্প যেহেতু করেছি, ড্রোটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তো চলো এবার কাগজ মতন তো এবার কেক কুকিংয়ে দেবো করে, এখানে 92 আছে, আপে দেবো 93, 93 সেলসিয়াসে দিয়েছি। এবার স্টার্ট করে দেবো। দেখতে পাচ্ছ নাকি জানি না, এখানে স্টার্ট বাটন আছে, আর এখানে স্টপ আর রিসেট বাটন আছে। স্টার্ট বাটনে ক্লিক করে দেবো।
ও দাদা ফোন করছে।
এই যে,
দেবদাস।
তো যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এখন আমার মেয়েকে এখন আমি গোছাবো, খাওয়া দাওয়া করাবো, তারপরে ততক্ষণে কেকটা মোটামুটি হয়ে যাবে, তারপর তোমাদের কাছে আমি সেটা শেয়ার করবো।
হাই, আমি দেবব্রত, গুড মর্নিং।
আর কেমন হয়েছে ভিডিওটা সেটাও কিন্তু বলবে কিন্তু। আর যারা যারা আমার ফেসবুক চ্যানেল থেকে দেখছো তারা তারা সবাই একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা। আর একটু পরে ওটা হয়ে গেলে তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি। তো চলো তোমাদের কাছে আমি শেয়ার করি আমার কেকটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছ এটা কতটা সফট হয়েছে কেকটা। আর তোমরাও বাড়িতে বানিও এরকম বাড়ির পদ্ধতি দিয়ে, ঘরোয়া পদ্ধতি দিয়ে। আর এটা কেমন খেতে হয়েছে আমি এখনও পর্যন্ত জানি না, তো বাবাকে টেস্ট করে দেখাবো। তো চলো। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে।
এর মধ্যে আমি একটু মধু অ্যাড করেছি।
টাটা সকলকে।